নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বাংলা শস্য বীমা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের জন্য যে বাংলা শস্য বীমা আপনি ফর্ম ফিল আপ করেছেন, সেই ফর্ম জমা করার পর ওয়েবসাইটে আপনার নামটি উঠল কি না সেটি কীভাবে চেক করবেন, তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সেই সংক্রান্ত ভিডিওটি আজকে আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের বাংলা শস্য বীমা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটটি। ভারত ও পশ্চিমবঙ্গের মতো কৃষিপ্রধান অঞ্চলে দেশের অর্থনীতি মূলত কৃষির ওপর নির্ভরশীল। কৃষকরা খাদ্য উৎপাদনের মাধ্যমে আমাদের দেশে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তবে কৃষিকাজ সবসময় সহজ নয়, প্রকৃতির সঙ্গে লড়াই করেই কৃষকদের কাজ করতে হয়। বন্যা, খরা কিংবা ঝড় বৃষ্টি এইসব প্রাকৃতিক দুর্যোগ প্রায়ই ফসলের মারাত্মক ক্ষতি করে। এর ফলে কৃষকরা আর্থিক সমস্যার সম্মুখীন হন। এই সমস্যাগুলি মোকাবিলা করতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার নানাবিধ পদক্ষেপ নিয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবর্তিত বাংলা শস্য বীমা প্রকল্প। বাংলা শস্য বীমা প্রকল্পের লক্ষ্য হলো প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতির জন্য কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিগ্রস্ত কৃষকরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পেয়ে থাকেন। বাংলা শস্য বীমা প্রকল্প কী এবং কেন? বাংলা শস্য বীমা প্রকল্পের লক্ষ্য হলো প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতির জন্য কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিগ্রস্ত কৃষকরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পেয়ে থাকেন। এবং প্রকল্পের বৈশিষ্ট্য কী? বন্যা, খরা ও ঝড় বৃষ্টির কারণে ফসলের ক্ষতি হলে এই প্রকল্পের মাধ্যমে কৃষক ক্ষতিপূরণ পান এবং ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। যেসব কৃষক নির্দিষ্ট মরশুমে বীমার জন্য আবেদন করেছেন তারাই এই সুবিধা পেয়ে থাকেন। বর্তমানে কোন মরশুমের জন্য ক্ষতিপূরণ বিতরণ করা হচ্ছে? 2024 সালের খারিফ মরশুমের জন্য ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হয়েছে। যেসব কৃষক বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আবেদন করেছিলেন এবং যাদের ধানের ফসল খুব বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাই এই ক্ষতিপূরণ পাচ্ছেন। কোন কোন অঞ্চলে ক্ষতিপূরণের টাকা বিতরণ করা হচ্ছে? পশ্চিমবঙ্গের প্রায় সব জেলায় ক্ষতিপূরণের টাকা বিতরণ করা হচ্ছে। তবে শুধুমাত্র সেই সমস্ত এলাকা যেখানে প্রকৃতপক্ষে ফসলের ক্ষতি হয়েছে সেইখানকার কৃষকরাই এই ক্ষতিপূরণ পাচ্ছেন। কিভাবে জানবেন আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন? কৃষকরা বাংলা শস্য বীমা প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে তাদের ক্ষতিপূরণের স্ট্যাটাস চেক করতে পারবেন। নিচে বিস্তারিত পদ্ধতি দেওয়া হলো।
তো বন্ধুরা, বাংলা যে শস্য বীমা যে আপনি ফর্মটি ফিল আপ করেছিলেন সেই ফর্মের উপরের দিকে দেখবেন বাজাজ আলিয়াঞ্জ কোম্পানির সঙ্গে সংযুক্ত হয়ে এই বিমার কাজটি করা হয়েছে। তো সেক্ষেত্রে বাজাজ আলিয়াঞ্জের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসবেন এবং সার্চ করবেন ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউল বলে সার্চ করলে এই অপশনে চলে আসবেন এবং এখানে application, farmer ID with bank with details সব কিছুই দিয়ে এখানে আপনি ফিল আপ করতে পারবেন, মানে চেক করতে পারবেন। এখানে আপনি ফার্মার আইডি দিয়ে আপনি এখানে সার্চে ক্লিক করলে আপনার ডিটেলস বেরিয়ে আসবে। তো বন্ধুরা, বুঝতে ফার্মার আইডি দেওয়ার পর এইভাবে আপনার অপশনগুলি বেরিয়ে আসবে। এখান থেকে আপনি চেক করতে পারবেন যে আপনার নামে ক্ষতিপূরণের টাকা স্যাংশন হয়েছে কিনা। প্রথমত বলে রাখি, ক্লেম ডিটেলস যদি এই ঘরে কোনো নির্দিষ্ট অঙ্কের টাকা দেখানো হয় তবে সেই টাকা খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। আর যদি ক্লেম আন্ডার প্রসেস দেখায় সেক্ষেত্রে বুঝতে হবে ক্ষতিপূরণের টাকা এখন প্রক্রিয়াধীন, কয়েকদিনের মধ্যেই টাকা জমা হয়ে যাবে। আর যদি দেখায় ক্লেম নোট রিপোর্ট ইয়েট, তাহলে বুঝতে হবে আপনার আবেদন গ্রহণ করা হয়নি এখন, অথবা আপনি ক্ষতিপূরণের যোগ্য নন। সবশেষে বলে রাখি, বাংলা শস্য বীমা প্রকল্প কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করতে বড় ভূমিকা পালন করছে। এই প্রকল্পের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকরা আর্থিক সহায়তা পেয়ে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা খুব সহজেই স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।